হ্যালো এভরিওয়ান, আমি টুইঙ্ক ক্যারল, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ডান্সার, অ্যাঙ্কার। তো এই আজকে ফার্স্ট টাইম এসেছি ইউএস ট্রেড শোতে, আগে কখনো আসা হয়নি। তো আমার এক্সপেকটেশনের তুলনায় এখানে মানুষ অনেক বেশি, I thought আরও কম মানুষ হবে, but it's nice to see everyone একসাথে। সবাই এখানে কেনাকাটা করছে, জিনিস দেখছে। তো রাইট now আমি আছি হারলানের প্যাভিলিয়নে, অ্যান্ড সো ফার হারলানের প্যাভিলিয়নটাই জাস্ট এক্সপ্লোর করা হয়েছে, আর কোনো প্যাভিলিয়ন এখনও ঘুরে দেখা হয়নি। সো প্ল্যান করছি অনেক মেকআপ প্রোডাক্টস, স্কিন প্রোডাক্টস কিনবো অ্যান্ড আর একটু ঘুরে ফিরে দেখবো। Thank you.
আপু, এই যে আপনি টিকটক এবং সোশ্যাল মিডিয়া খুব জনপ্রিয়, তো কতটুকু কাজ করতে পারছেন যে টিকটক এবং সোশ্যাল মিডিয়া নিজেকে অ্যাপ্রুভ করতেছেন, তার পাশাপাশি আপনি নৃত্যশিল্পী, এ বিষয়ে একটু জানবেন।
As you can see, কাজ তো করছি অ্যান্ড কখনো প্ল্যান ছিল না এটাকে ক্যারিয়ার হিসেবে নেওয়ার, because আমাদের দেশে কন্টেন্ট ক্রিয়েটারদের অপরচুনিটিস অনেক কম ইন্ডিয়ার তুলনায়, পাশাপাশি দেশের তুলনায়। বাট এখন টাইমটা চেঞ্জ হচ্ছে, সময় চেঞ্জ হচ্ছে, অপরচুনিটিস বাড়ছে অ্যান্ড আমি কাজ করছি, বেশি দিন হবে না, 3.5 বছর 4 বছরের মতো হবে। অ্যান্ড আমি ভালোই কামাচ্ছি, ভালোই ইনকাম করছি, আমার পড়াশোনা খরচ, আমার লাইফস্টাইল সব আমি নিজেই মেনটেন করি। সো বুঝতেই পারছেন যে ক্যারিয়ার ওয়াইজ ভালোই যাচ্ছে।
জানতে চাইবো
অ্যান্ড অনেস্টলি টিকটকের জন্যই কিন্তু, টিকটকের যে মানে এই প্ল্যাটফর্মটাকে সবাই অনেক নেগেটিভলি দেখে, বাট এখান থেকে আমি যে এক্সপোজার বা অডিয়েন্সটা পেয়েছি, এটার জন্যই আমাকে আসলে এত মানুষ অ্যাপ্রোচ করে ফর ওয়ার্ক।
আপু, আপনি বলছিলেন যে কন্টেন্ট, আমাদের দেশে কন্টেন্ট ক্রিয়েটরদের অপরচুনিটি খুবই কম। আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কি সেরকম মানসম্মত কন্টেন্ট আমাদেরকে দিতে পারছে? আপনার কাছে কি মনে হয়?
ইয়েস, অবশ্যই মানসম্মত কন্টেন্ট দিতে পারছে, বাট সমস্যা হচ্ছে আমাদের অডিয়েন্সের মানসম্মত কন্টেন্ট খুব একটা ভালো লাগে না। আমাদের দেশের অডিয়েন্সের বেশিরভাগ হচ্ছে যেটা আমরা বলি ক্রিঞ্জ কন্টেন্ট, এগুলো বেশি ভালো লাগে বা কন্ট্রোভার্সিয়াল জিনিস বেশি ভালো লাগে। এর জন্য দেখা যায় যে কন্টেন্ট ক্রিয়েটারদের তো ওরকম জিনিস বানাতে হয়, এটাই।
আচ্ছা, আপনি বলছিলেন যে আমাদের অডিয়েন্সের দোষ, এটা তাদের রুচির দোষ। সেক্ষেত্রে একটা বিষয় তো প্রশ্ন এসে যায়, আসলে অডিয়েন্সরা তো তৈরি করে না, রাইট? অডিয়েন্সরা তো কন্টেন্ট তৈরি করে না, কন্টেন্ট তৈরি করে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা। সেক্ষেত্রে আপনি যখন যেই কন্টেন্টটা দিবেন, আপনারা যখন রেগুলারলি একটা কন্টেন্ট, যে ধরনের কন্টেন্ট মানে মানসম্মত কন্টেন্ট উপহার দিবেন, তখনই তো দর্শক সেটাকে গ্র্যাব করবে।
হুম হুম
কারণ আপনারা তো দিচ্ছেন ক্রিঞ্জ কন্টেন্ট, তাহলে সেক্ষেত্রে আপনি কিভাবে বলছেন যে দর্শকের দোষ?
হুম আচ্ছা, এই যে আমি এখানেই বলছি, আপনি যদি জাস্ট টিকটক নিয়েও আমরা যদি কথা বলি, আমরা যদি শুধু টিকটক নিয়েও কথা বলি, দেখবেন যে একই প্ল্যাটফর্মে দুই ধরনের আইডি থাকে। একটা হচ্ছে যারা খুব সুন্দর কন্টেন্ট বানায়, গুছানো গাছানো কন্টেন্ট বানায়, আর আরেকটা দেখবেন যে এরকম যেটা আমি বলছি ক্রিঞ্জ কন্টেন্ট বানায়। দুইটা প্রোফাইলে গিয়ে দেখবেন যে যারা ক্রিঞ্জ বানাচ্ছে বা মাস জনগণকে যারা হচ্ছে টার্গেট করছে, ওদের ফলোয়ার্স বা এঙ্গেজমেন্ট বেশি। অ্যান্ড খুব কম সংখ্যক এরকম ক্রিয়েটার্সরা আছেন যারা অনেক ভালো কন্টেন্ট বানাচ্ছে অ্যান্ড অলসো তারা অনেক ভালো এক্সপোজার পাচ্ছে, এঙ্গেজমেন্ট পাচ্ছে, ভালো কাজ করছে। বাট অডিয়েন্সের দোষ কেন দিলাম আমি? দুই ধরনের ভালো মানের কাজ, খারাপ মানের কাজ দুইটাই হয়। তারা যেটাকে বেশি অ্যাকসেপ্ট করে সেটাই কিন্তু বানায়। এই যে যেমন আপনি আমাকে এই কোয়েশ্চেনটা করলেন, আপনি জানেন এই কোয়েশ্চেনটা করলে আমি যে অ্যান্সারটা দিব এটা ভিউজ বেশি আসবে। আপনি চাইলে আমাকে আরো অনেক কিছু জিজ্ঞেস করতে পারতেন, বাট আপনি সেটা আমাকে জিজ্ঞেস করেননি। এরকম না, you know যে অডিয়েন্স এটা বেশি শুনবে, এটা বেশি শেয়ার দিবে, that's fine.
আপনার প্রশ্নের প্রেক্ষিতে আপনার কথা বলা ওয়েতে আমি বলছি, আচ্ছা, আপনার এখানে।